আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আয়ারল্যান্ডের পাসপোর্ট এই সপ্তাহে, এই রিসেন্ট উইকে হচ্ছে হাইয়েস্ট র্যাঙ্কিংয়ে গেছে। এটা যারা আয়ারল্যান্ডের অধিবাসী যারা আছেন বা আয়ারল্যান্ড পাসপোর্টধারী যারা আছেন তাদের জন্য যেমন অনেক বেশি সুখের সংবাদ, ঠিক তেমনই যারা এই তথ্যটাকে নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করতেছেন তাদের জন্য দুঃখের সংবাদ। কারণ হচ্ছে এই তথ্যটাকে বিক্রি করা হচ্ছে আয়ারল্যান্ডের স্যালারি অনেক বেশি, যার জন্য পাসপোর্টের দাম অনেক বেড়ে গেছে। আয়ারল্যান্ডে ট্যাক্স অনেক কম, যার জন্য পাসপোর্টের দাম অনেক বেড়ে গেছে। আয়ারল্যান্ডে মানুষ অনেক কম, এই জন্য পাসপোর্টের দাম বেড়ে গেছে। বা আয়ারল্যান্ডে অনেক বেশি ওয়ার্ক পারমিট দেয়, সুতরাং আপনি অ্যাপ্লিকেশন করেন, পাসপোর্টের ওখানে ভ্যালু অনেক বেশি। এই ধরনের মিথ্যা তথ্য আমজনতা আছে তাদের জন্য খুবই বিভ্রান্তিকর একটা তথ্য। তাহলে কোন কারণে আয়ারল্যান্ডের এই পাসপোর্ট যেটা বিশ্বে এখন এক নাম্বার, সেটা হওয়ার কারণটা কি, এর মূল রিজনটা, এই রিজনটা সম্পর্কে আজকে আমরা বিস্তারিত কথা বলব। আয়ারল্যান্ডে পাসপোর্ট র‍্যাংকিং এক নম্বরে যাওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে এবং অনেকগুলো কারণ আছে। এর সবথেকে যে বড় কারণটা সেটা হচ্ছে যে ট্রাম্পের রিসেন্ট ট্যারিফ। ট্রাম্পের যে রিসেন্ট ট্যারিফ দিছে, এই ট্যারিফ দেওয়ার কারণে বিভিন্ন দেশে ব্যবসায়িক যারা আছে এরা একটা টেনশনে পড়ে গেছে যে আসলে আমি তো এই দেশের নাগরিক, আমাকে এই ট্যাক্স দিতে হবে। ইউরোপিয়ান ইউনিয়নের ভিতরে সবথেকে কম কর্পোরেট ট্যাক্স হচ্ছে আয়ারল্যান্ডে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তো এই যে twelve point five percent tax, যার কারণে আমেরিকান কোম্পানির যত হেডকোয়ার্টার আছে সব কিছু হেডকোয়ার্টারগুলো হচ্ছে আয়ারল্যান্ডে। সো ট্রাম্পের ট্যারিফটাই হচ্ছে মূলত অনেক বড় একটা কারণ। সো এখন ব্যাপার হইতেছে যে অস্ট্রেলিয়াতে ছাব্বিশ শতাংশ মানুষ তাদের অ্যানসেস্টার হচ্ছে আইরিশ এবং আমেরিকাতে তিরিশ শতাংশ মানুষের অ্যানসেস্টার হচ্ছে আইরিশ। ঠিক আছে, যখন আপনার অ্যানসেস্টার আইরিশ থাকে তখন আপনি আইরিশ পাসপোর্ট অ্যাপ্লাই করতে পারেন। জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস এই দুই হাজার পঁচিশ সালের এর ভিতরে অস্ট্রেলিয়া এবং আমেরিকা থেকে আট হাজার পাঁচশো মানুষ হচ্ছে যে আইরিশ পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করছে, যার কারণে আইরিশ পাসপোর্টের ভ্যালিউ, ডিমান্ড এগুলো অনেক বেড়ে গেছে। মূলত এটাই হচ্ছে মূল কারণ আইরিশ পাসপোর্ট এক নম্বরে যাওয়ার। There is no other reason. আপনি ফাইন্যান্সিয়াল টাইমস বা the sun যে ইউকের, অথবা আপনি ডেইলি টাইমস যেটা, ডাবলিন টাইমস যেটা, এগুলোতে গেলে এই তথ্যটার ভেরিফিকেশনটা সুন্দরভাবে করতে পারবেন। তাছাড়াও আমাদের ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া থাকবে রেফারেন্সের ভিতরে। সুতরাং যেসব তথ্য এখানে ছড়ানো হইতেছে যে এখানে অনেক কাজের পারমিট আছে, অনেক কাজ আছে, এদেশে মানুষ অনেক কম, এদেশে অনেক কাজ বেশি, এই ধরনের তথ্যগুলো দিয়ে যে বিভ্রান্তি সৃষ্টি করা হয়, এটার থেকে আসলে আমি মনে করি যে আমাদের এখন সময় আসছে দূরে থাকার। অল্প একটু যদি আপনি ঘাটাঘাটি করেন অনলাইনে তাহলেই জানতে পারবেন। আপনি যদি জাস্ট শুধু সার্চ করেন যে কেন আইরিশ পাসপোর্ট এক নম্বরে, তখনই হচ্ছে যে গুগল আপনাকে শো করে দিবে। চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেন যে কেন এই পাসপোর্ট এক নম্বরে, তখন আপনাকে তথ্য একদম রেফারেন্স সহ দিয়ে দিবে। সুতরাং এই ধরনের বিভ্রান্তিকর তথ্য থেকে অবশ্যই নিজেকে সেফ রাখবেন এবং আপনার আশেপাশে বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে সেফ রাখার চেষ্টা করবেন। আশা করি আমাদের এই তথ্যটা আপনার অনেক কাজে লাগছে।
যদি নাও লেগে থাকে, অন্য যে কোনো তথ্য যেটা আপনার দরকার হয় আপনি আমাদেরকে জিজ্ঞেস করবেন, আমরা ডেফিনেটলি আপনাকে হেল্প করার চেষ্টা করব। আর এই ধরনের কন্টেন্ট যদি আরও বেশি করে পেতে চান, যেহেতু আমরা ইউরোপিয়ান ইউনিয়নের ডিসইনফরমেশন, মিসইনফরমেশন নিয়ে কাজ করি বাংলাদেশে এবং আমরা অন্যান্য জায়গায় কাজ করার চেষ্টা করতেছি, অবশ্যই আমাদের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে এবং আমাদেরকে আরও বেশি অ্যাপ্রিসিয়েট করবেন। Thank you so much, অনেক ভালো থাকবেন সবাই।